এই দেখ দিনি, দুদুর অভিনয়টা দেখেছিস কিভাবে মডেলিং করেছে?
এই দেখি দেখি, আরে এই মহিলাদের খুব জাতের মহিলা রে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন এক বউ নিয়ে তিন তিন স্বামী এক বউ, এই জীবনের প্রথম আমরাই ঘটে ঘটালাম না, আরো ঘটে আল্লাহ। কিন্তু এইরকম যদি অভিনয় করতে পারতাম, ও আমরা জীবন একটা বড় একটা উপরে উঠে পড়তে পারতাম রে।
আমরা তো অভিনয় করতে পারতাম রে। শালার
এই কি দেখছো? হ্যাঁ, তোমার ওই কাজ করবেন কিনা?
আচ্ছা কর দিলি।
এই ওঠো ওঠো তাড়াতাড়ি, ওই বিচেলি কাটো, বিচেলি কাটো। আর এই যে এক টাই শুট পরে তুমি এখন ভদ্রলোক সেজে বসে আছো, ওই থালা বাসন গুলো মাজবেন কিনা, কাপড় চোপড় ধোবেন কিনা? হ্যাঁ, আয় দাও ফোন দাও, খাও, আয় খোলো জুতা খোলো, খোলো তাড়াতাড়ি খোলো,
আচ্ছা খুলে যাচ্ছে, আমি যাচ্ছি, আমার কাজ আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
আগে যাও ওইসব খোলো।
আর এর বসে বসে খাওয়াবো, এর বসে বসে খাওয়াবো।
আরে রে আমার বন্ধু রে, চুল পাইকে ঝুনো হয়ে গেছে দাড়ি।
কপাল দিনি, আমি তো বুড়ো হয়ে গেছি। তো তো আগে স্বামী আমি ছিলাম না।
হ্যাঁ তা ছিঁড়লে তা তোমার এখন এইসব থও,
হ্যাঁ হ্যাঁ, তো আমি কি করতে পারি এখন?
তুমি কি করবা? এই যে উঠোনটা ঝাড় দাও, ঝাড় দাও।
দাও দিনি, ঝাঁটা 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 সম্ভব এখন?
হ্যাঁ
হ্যাঁ, আমার ঝাঁটা ঝাঁটা সম্ভব করছি তো।
আমার দিক তাকাও, তুমি আমার দিক তাকাও।
এই যে
ক্যামেরা।
তোমার এই যে এই যে চোখা না খেন একদম দেবো।
দাও দিনি, খালি নাকিয়ে মারে, খালি শুনে নাকিয়ে মারে কে? হ্যাঁ, মুখে মুখে মারে, চোখ নেই।
এই দেখো, ওই দেখো ঝাড়টা দেখেছো?
দেখিয়েছি তো আমি, দেখলি কথা আমি হচ্ছে না না, আগে আজকের কথা নাকি
আমার হচ্ছে না, আমার হচ্ছে না, আমার হচ্ছে না।
বললাম তো আমি দিচ্ছি, ওই দিচ্ছি, তুমি দেখো আমি তাতে দিচ্ছি
তাড়াতাড়ি এই উঠোন ঝাড় দাও। আচ্ছা তাড়াতাড়ি, এই যে আমি এখন বসলাম,
দিচ্ছি। আর সেই সমুদ্রের দুজন কনে গেল, সেই শালারা না করে কিছু না করে
বসলাম আমি এখানে। সব কাজ তিনটে মিলে যদি না করে আসো, আজকে আর ওই গোয়াল ঘরে খোয়াইতে মানে।
আমি দিচ্ছি ঝাঁটা মাটা, সে না দিকে যাচ্ছিল না।
ওই সকালবেলা মূলের ভুইতে যাবো, কফির ভুইতে যাবো, ওই মূলো নিয়ে গেছি আড়তে, বেশি আসিয়ে আবার একা সেকা দিল হাতে ধরাই, আবার একটু মোবাইল নিয়ে বসলো, বৌদি তাও থাকতে দেয় না। এখন বুড়ো করে বিয়ে করিয়ে এখন যে দাঁড়াই পড়েছি, কি করবো এখন? যেমতে ঘুরে তো সেমতে ঘুরে, আর কি করবো?
আর ওই মহিলা কইল, যার দুই বুড়ো আমি বিয়ে করে নিয়ে এলাম, টাকা দিয়ে সংসারের কাজ সব করাবো, আর তোমার আনন্দ বিনোদন দেওয়ার জন্য তুমি আমার থাকলে, আর আজ আমার দিল এখানে কাপড় সাফ করতে কাপড় ধুতি, আমার এই সংসার করা হবে না আমি বলতে পারি না।
ঝাঁটা মাটা করে করে আমার কি সেই অভ্যাস আছে না শালারে? এই সময় মাগিয়ে মাসে তো সব গেল, আমার আর মান সম্মান থাকবে না। কেন যে আজকে করতে থাকে সব শেষ হইল না, এটা ঝাড় হয়। হ্যাঁ,
ওই এত সময় ধরে এইটুক কেন? হ্যাঁ
কি করবো আর পাচ্ছি না তো,
কে পারছো না?
আমার মাথা ঘুরতেছে।
আবার ওই যে মুখে মুখে তর্ক করে, একেবারে ছিঁড়ে ফেলা দেবো দেখো।
বললাম তো আমি কমতে যাবো রে, আমি তো কাটতেছি কাটতেছি তো।
হ্যাঁ কম দিয়ে দেবো, দেখো।
তো পারি না বুড়োর সাথে। এদিকে এসো, এদিকে এসো।
কি করবো আমি?
হ্যাঁ, ওই জায়গা বসো, ওই জায়গা বসো, এই জায়গা বসো, বসো, তাড়াতাড়ি বসো, কাটো, তাড়াতাড়ি কাটো।
ফিরিয়ে দিল আবার, ফিরিয়ে দিল তো।
I I এইটাই আমার ছোট সন্তান। এরপরে আবার আমি ছয় সাতটা বাচ্চা নিলাম, আবার এইবার মনে হচ্ছে দুটো হবে, ওর পেট আর পেট ভর্তি। হ্যাঁ, আবার দুই স্বামী করলাম, আমার পরে বুড়ো কাল বিয়ে করে নিয়ে আইলো।
এই এই আমার নামে বদনাম গাছিস?
তোর পেট খালি থাকে না কেন?
কি ব্যাপার?
তুই তুই তো আমার নিয়ে আনন্দ বিনোদন করবি সব সময়।
হ্যাঁ তাই কইছিলাম, তাই কি হয়েছে?
হ্যাঁ, আমার দিয়ে কোনো কাজ করাবি না, আজকে আমার কাপড় সাফ করালি।
আমার বন্ধু রে, ওনার আমি বসায় বসায় খাওয়াবো। হ্যাঁ
বন্ধু না থাকে, আমি তো তোর জান, আমি তো তোর জান।
চুপ কর, তুমি আমার জান।
হুম, তুই তো তুই তো তাই কইছিস।
হ্যাঁ তুমি আমার জান, তাই বলেছি আমি।
দেখি
আমার এই বাপের সম্পত্তি দেখে তোরা সব আমার পিছে লাগিয়েছিলি। হ্যাঁ কইছিলে যে তোমার কাপড় চোপড় ধুয়ে দেবো জান আমি।
আজ তিরিশ বছর বিয়ে করে তোর পেট কোনো সময় খালি হতে দিই না, আমি পেটের ভিতরে একটা ঢুকাইই রাখি, তারপরে তুই আবার দুই বুড়ো কালে দুই স্বামী বিয়ে করে নিয়ে আইলি, কোন কারণে এই কথা কর?
এই তুই আমার ব্যক্তিগত কথা করছিস কেন?
এই বউ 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 হয়ে গায়ে হাত দিস নে, মানসি দেখলি কেলেঙ্কারি হবে, মানসি দেখলে কেলেঙ্কারি হবে, মান সম্মান চলে যাবে আমার, আমার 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 মান সম্মান তো শেষ করলো রে।
এই আমার মানুষ দেখলে দেখে কেলেঙ্কারি মানে? এই এই কি হয়েছে? মান সম্মান মানে?
কি করতে চাচ্ছিস কি কদিনই?
এই চোখ নামায় কথা বল, চোখ নামায় কথা বলবি আমার সাথে। এই তুই তোর এত সাহস দিয়েছে কিনা? তুই আমার মুখে মুখে কথা বলিস? হ্যাঁ তোর এত সাহস দিয়েছে কিনা? এই এই হ্যাঁ হ্যাঁ মান সম্মান চলে যাবে মানে?
এই মান মান সম্মান চলে যাবে, গায়ে হাত দিস নে।
বোর কাজ কাম করতে মান সম্মান চলে যায়। তাড়াতাড়ি যায় সব কাজ সারে, আমি আইসে যেন দেখি সব কাজ সারা হয়ে যায়। যা বেরো যা।
আচ্ছা যাচ্ছি, তোর পেটে বাচ্চা বলে তোর কিছু বললাম না, আমি গেলাম।
আসলে তুই আমার চোখ দেখলে হাইকে ফেলাতিস। আজকে দিছি।
ও ভাবি।
এই কিরা ভালো আছো?
তাহলে আমি এখন যাই, তাহলে কালকে কালকে দুজন পার্কে চলে যাবো না।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও। আচ্ছা ঠিক আছে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আরে যাও তো। একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হলো কি হয়ে গেল আমি নিজেই তো জানি না।
আরে আপনি কি একা নাকি?
ও
আপনার সাথে আমি রয়েছি না?
তাই এই মেঘ না চাইতে বৃষ্টি।
তো তা আছেন আবার কি বলছি যে আমি এমন একটা ছেলে, রাস্তাঘাটে যায় অনেক মেয়েরই দেখি, কিন্তু আমার কারোর ভালো লাগে না। কারণ আমার আমার আগাগোড়া ইচ্ছা যে হচ্ছে যে যার আমি বিয়ে করবো, ঠিক আছে, বাচ্চা কাচ্চা থাকবে, কারণ নতুন করে বিয়ে করে আবার বাচ্চা কাচ্চা নিতে গেলে মেলা টাকা খরচ, সিজার মিজার করা মেলা ঝামেলা, এই কারণে।
তাই হ্যাঁ সত্যি।
আর দেখলাম যে আপনার বাসায় তো মানে তিনটা কাজের বুয়া আছে, কাজের লোক আছে, তাই তো? ওই আপনার বাসায় দেখি তিনটা লোক থাকে, ওরা কি কাজের লোক না?
হ্যাঁ ওরা আমার, হ্যাঁ ওরা কাজেরই তো লোক আমার।
ও তাহলে তো কাজের লোক। আচ্ছা ঠিক আছে, তাহলে একা একা থাকা লাগবে না, আমি তো আছি, তাই না?
হ্যাঁ হুম
টেনশন করা লাগবে না।
তুমি আমার টেনশন মুক্ত করলে।
হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে আমি এই যে প্রতিদিন মোবাইলে টোবাইলে কথা বার্তা কই, আমি তো বেকার মানুষ, আমার তো টাকা পয়সা নেই, খরচ খরচা তো কিছু লাগে, তা কিছু টাকা পয়সা দেওয়া আমার।
তুমি টাকা চাচ্ছ আমার কাছে?
কে বিশ্বাস হয় না? তোমার কি মনে হয়? তোমার তো আমি অনেক ভালোবাসি। ওই আকাশের চাঁদের দিকে তাকালে যেমন ঝলমল ঝলমল করে, তোমার মুখের দিকে তাকালে তেমন ঝলমল ঝলমল করে। তোমার ছাড়া তো আমার কিছুই ভালো লাগে না।
এত বেশি বইলো না, এত বলো না, ঠিক আছে? আমি তোমার
কিছু টাকা পয়সা দাও, আর মোবাইল এমবি কিনতে হবে, ওই যে কথা করতে হবে না, এই কারণে।
তাই
হ্যাঁ আছে, টাকা আছে।
টাকা
আরে দাও, যা আছে সবই দাও। আর ওই যে আমার লাস্টে যে বিরাশি ওই নম্বরে, ওই নম্বরে বিকাশ খোলা আছে।
হুম,
প্রতি মাসে মাসে আমার পনেরো হাজার করে দিবা, নাহলে তো আর আমি এরকম শাটিং শুটিং মেরে ঘুরে বেড়াতে পারবো না, বুঝলে?
আরে যাও যাও, অত টেনশন করা লাগবে না রে, তোমার মতো মানুষ পেয়ে জীবন ধন্য আমার।
ও ঠিক আছে। আর ওই ই আমার কালকে মার্কেট করে দিবা, পরশু দিনকে ওই তামান্না পার্কে ঘুরতে যাবো।
আরে যত তোমার চাওয়া পাওয়া আছে সব পূরণ হবে, যাও তো তুমি।
ও ভাবির কাছে যাবো আজকে। ভাবি তো অনুমতি ছাড়া বাড়ির মধ্যে ঢুকতেও দেয় না, আজকে অনুমতি বাদেই ঢুকবো, দেখি কি হয়। ভাবি বাড়িতে আসো? ও ভাবি,
কি ব্যাপার তুমি?
আজকে অনুমতি বাদেই চলে আসি।
তাই আচ্ছা বসো।
তা কি খবর টবর কি?
কি ব্যাপার, একটু মন টন ভালো নেই?
মন ভালো নেই তা কি আমি আইছি না, মন এখন ভালো হয়ে যাবে না।
ওই তিন বুড়ো তো খুব জ্বালা।
তো করলাম তিনটের বাচ্চা, তুমি আমার সাথে চলো, চলে যায়। জমি কার নামে? তোমার নামে না? খালি চলো, আমারও বহুত কিছু আছে, এই নিয়ে দুজন সারা জীবন বসে খাতে পারবো। তিন বুড়ো তুমি কি কারণে টানছো? একটাও কাজ করতে পারে কও?
তাই আসলে তো তাই, ওদের দিয়ে এত কাজ করায়, তাও আসলে বুড়োরা আমার পাশ ছাড়ে না। শোনো, তুমি তো আজকে আইছো, বেশি সময় নিও না, কারণ ওই যে তোমার ভাইরা কিন্তু এই আশেপাশেই আছে, এক একজনের এক এক কাজে লাগাই দিছি, এসে পড়তে পারে, তাড়াতাড়ি তুমি চলো।
শোনো ভাবি, আজ আইছি একা একা, যাবো কিন্তু জোড়া বাইন্দে। হ্যাঁ, যা আছে কপালে চলে আইসো।
কাজ মাছ সব গোছানো হয়ে গেল, এখন তো বাজারে যাওয়ার পালা তো আমার। যাই বাড়িতে বাজারে যা দেখি, বোর কাছে কিছু টাকা মাকা হাতাইয়ে বাজারে যাই দেখি।
এই মিয়া ভাই,
হ্যাঁ যাবো তো এখন, বাজারে তো যাওয়ার দরকার।
এখন আমরা তিনজন মিলে সংসার করছি, আমরা তোমার বড় বানাইছি, তোমার বড় বানাইছি, আমরা মিলেমিশে সবাই চলবো।
হ্যাঁ হ্যাঁ
এখন ঈদ এসে গেছে, বাজার করতে হবে। এখন ওই মহিলার হাতে তো ক্যাশ, আমাদের হাতে তো কিছুই নাই।
তাহলে চলো যাই একটা নিই,
আরে আমার সে পাঁচ হাজার করে কিচ্ছু নেই, আমার টাকা দরকার।
তাহলে তাহলে টাকা বুঝাইয়ে নিয়ে চলো।
টাকা তো দেবে সে,
ও সে জায়গাতে নিয়ে গিয়ে যাইয়ে যাইয়ে
তাহলে তাহলে সে তিনজনে যাবো কম বেশি।
শোন, একা গেলে কোনো পাত্তা দেবে না, তিনজনই যাবো।
না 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 তিনজন যাবো, সত্যি চলবো, আমরা আর মার খাবো না।
দরকার হলে দরকার ওই আজ তুই ধুনা করবো, দরকার হলে তোরা আয়।
হ্যাঁ আসো।
টাকা দরকার, টাকা নিয়ে আসি, টাকা ছাড়া তো পথ চলা।
এই এই কিনারে দেখতো
এই কি জানে, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই আমার বসে ঘুট ঘুট করছিস। এই, এই, ধর, ধর, ওইটা এই ধর, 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 ধর,
ধর এই সুস্থ বিচার করে।
ধর।
কি দেখলাম, এ কি দেখলাম আমি?
আরে তোর এত সাহস কি দিল রে?
এই কাপুরুষের দল, তোদের কি কোনো ই আছে? হ্যাঁ, তোরা একটা মহিলা তিনটে স্বামী, তোদের সাথে কি মানায় ওর? তোরা বলে বিরাট বীর পুরুষ, তো বোর কাছে মুরিদকা কেউ দেখে এসে বিশালি কাটে, কেউ দেখে এরকম করে উঠোন যাই যায়, কেউ দেখি পরিবার দিয়ে এরকম কাপড় খাচ্ছে। হ্যাঁ, তোদের মান সম্মান কনে যায়, লজ্জা করে না? আমার তো আরাম কথা কয় না। আরে আমার সাথে তো ঠিকই ভালোভাবে কথা কয়, ঠিকই পার্কে যায়।
আচ্ছা তাহলে সাইজটা কি, আমার নিয়ে থাকবি নাকি তার নিয়ে থাকবি? এইটা ভালো।
আজকে আমার আর ফাইনাল করে দেন। আমরা এই এই ধরনের কাজ আর করতে যাচ্ছি না, যে এই যে বাইরে তো হচ্ছে, নিজে তো হচ্ছে, এই কোন ধরনের কাজ আমরা এই সম্ভব না আমাদের।
ওরা দুটো যা কইলো আমি তো করতে পারছি নে। তোর পেটে আমি নয়টা বাচ্চা দিছি, নয়টা সন্তান, সম্পদ তোর লিখে দিছিস, আমি তো তোর ছাড়তে পারছি নে। তুই অন্যের সংসার করবি ওর কথা মতো, আমার কি করবি ক?
গো এনে কি হচ্ছে গো? আমি এলাকা চেয়ারম্যানের ছেলে। তোমার হ্যাঁ চাচা,
চাচা, তোমার বাপ চেয়ারম্যানই করে, এলাকার বিচার আচার করে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে, ও তো মাতুব্বারি করো তোমার বাপের পরিবর্তে গ্রামে।
তা তো অবশ্যই।
তোমার পরে বিচার দিলাম, এই যে এই মহিলার আমরা তিনটে স্বামী, আমার সম্পদ সব লিখে দিচ্ছি, আমি নয়টা বাচ্চা বানাইছি, এখন এই যে এই ছেলের সাথে ধরা পড়েছে, এখন এ বলে এই ছেলে নিয়ে সংসার করবে। তোমার পরে বিচার দিলাম, তুমি যা কও সেটাই আমরা মানব।
এখন কথা হইলো একটা, এখন এই মহিলা যা করবে তাই আপনাকে মাইনে নিতে হবে। এখন এখন মহিলার কাছে আমি শুনবো এখন মহিলা কি করে, কি চাচ্ছেন এখন?
শোনেন তাহলে তাই শোনেন।
আর আপনি এই তিনটে বিয়ে করা অবস্থায় আবার একটা নাগর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আমি শুধু তারই চাচ্ছি। আর এই তিন বুড়ো না, এদের বিয়ে করেছিলাম এদের সম্পত্তির জন্য, এখন সেই সম্পত্তি আবার নেওয়া হয়ে গেছে, এখন এদের আর আমার কোনো দরকার নেই। আর এরা যদি মনে করে আমার কাছে থাকবে, তাহলে ওটা আমার চাকর হয়ে যদি থাকে তাহলে থাক, আমি ওরই শুধু চাই। এই চল আমরা চলে যাই, এখানে এত কথা বলতে ভালো লাগছে না, চলে যাই।